রাজধানীর শাহবাগে অবস্থান কর্মসূচি পালন করছে জুলাই যোদ্ধা এবং শহীদ পরিবারের সদস্যরা। সেখানে আমাদের সহকর্মী শামীম রেজা আছেন। শামীম, কি কি দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন তারা, আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন। শামীম, শুনতে পাচ্ছেন নিশ্চয়ই? জানতে চাচ্ছিলাম কি দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন, যে বিস্তারিত জানাবেন আমাদের একটু।
হ্যাঁ কলি, জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়নের দাবিতেই আসলে জুলাই যোদ্ধারা তাদের অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। তারা বলছেন যে তারা এবার দাবি আদায় করেই আসলে তারা ঘরে ফিরবেন,
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এমনটাই বলছেন। এবং তারা বলছেন যে সরকার কয়েক দফায় আসলে তাদেরকে নানাভাবে প্রতিশ্রুতি দিয়েছেন, কখনো বৈঠকে প্রতিশ্রুতি দিয়েছেন, কখনো আন্দোলন থেকে ফিরিয়ে নিতে প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু দিন শেষে আসলে তাদের সেই প্রতিশ্রুতি সরকার বাস্তবায়ন করেনি, এমনটাই দাবি করছেন তারা। তারা বলছেন যে এবার আসলে জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদ ঘোষণাপত্র এবং স্থায়ী বিধানে অর্থাৎ সংবিধানে সংযুক্ত করতে হবে, এমনটাই দাবি করছেন তারা। তারা বলছেন যে আমাদের এই দাবি ন্যায়ের দাবি, আহত ও শহীদ পরিবারের সদস্যদের পুনর্বাসন ও নিশ্চিতের দাবি করছেন তারা। তারা বলছেন যে আসলে এই জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র নিয়ে বারবার টালবাহানা করা হচ্ছে। তবে বারবার টালবাহানা করা হলেও তারা বলছেন যে 31 জুলাই আজ শেষ হতে চলেছে, অথচ জুলাই সনদ বাস্তবায়ন হয়নি। তারা বলছেন যে অবিলম্বেই আসলে জুলাই সনদ তারা বাস্তবায়ন চাচ্ছেন। কলি।
দেখতে চান। জি, ধন্যবাদ আপনাকে শামীম।